নাম কি?
আমার নাম অমিত ভাই।
জোরে বল, নাম কি?
আমার নাম অমিত।
অমিত। আচ্ছা, বাড়ি কোথায়?
সিলেটে।
সিলেটে। আচ্ছা, তোদের সাথে এখানে যে মিছিল করতে আসছিস, কোন মিছিলে আসছিলি?
আমি আসছি ভাই আমার এক ভাইয়ের সাথে, আওয়ামী লীগের মিছিল ছিল।
আওয়ামী লীগ মিছিলে। তোরা কতজন ছিলি এখানে, সত্যি করে বলবি, কারণ লোক সংখ্যা কিন্তু আমরা দেখছি। কতজন ছিলি?
প্রায় 100-র কাছাকাছি হবে এরকম।
100 প্লাস। আচ্ছা, 100-র কাছাকাছি। হ্যাঁ, তোর দলীয় পরিচয় কি?
আমার কোনো ভাই দলীয় পরিচয়।
আচ্ছা, যার সাথে আসছিস তার দলীয় পরিচয় কি?
ও হলো এটা উপজেলার সেক্রেটারি,
উপজেলা সেক্রেটারি। আওয়ামী লীগের না ছাত্রলীগের?
ছাত্রলীগ।
ছাত্রলীগের।
কে নাম কি?
ওর নাম তাহমিদ।
কোন উপজেলা? তামিম। আচ্ছা, তাহমিদ।
তাহমিদ ও বিয়ানীবাজারের।
কোন উপজেলা? বিয়ানীবাজার উপজেলা।
বিয়ানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোদেরকে আমরা কয়জনে ধরলাম?
আমাকে ধরছেন আপনার 3-4 জন।
আমরা তিনজন, চারজন না তিনজন, ঠিক আছে, ওকে। তোরা এখন আমরা এই যে পুলিশ নিয়ে আসছি, তুই তো এখনো সুস্থই আছিস তাই না? পুলিশের কাছে আমরা তোরে উঠাই দিতেছি। কিন্তু তোদের সাথে যে ব্যাগে যে বোম ছিল, ব্যাগ খুলতে নিছিল, ওইটা কি? ওটার নাম কি?
আমার সাথে কোনো ব্যাগ ছিল না।
ওটার নাম কি?
নাম কি? নাম কি? যে আসছিল বোম নিয়ে মারতে।
ওটার নাম কি? ওটার নাম কি? সত্যি করে বল, নাম কি?
আমার ভাই আপনার না, আমার সাথে আমি আপনারে বলছি ভাই, বলছি আপনি যে আমার আগেও আমার সাথে ভাই আমি বোম নিয়ে আসিনি, আমি বোম নিয়ে না
তোর ভাই? জি, তুই বোম নিয়ে আসিস নাই? তোর হাতে তো বোম ছিল না, কারণ তুই তো টিম লিডার।
সামনে ছিল, সামনে ছিল।
কিন্তু তোর সামনে যে ছিল ওর কাছে যে বোম ছিল, তুই না করতেছিস, ঠিক আছে, ওকে ফাইন,
না ভাই, আমি আপনি মানে ফার্স্টেই জিজ্ঞেস করছেন, আমি তো এটাই বলছি ভাই। না আমি।
ওকে ওকে ফাইন, দেখছি আমরা।